দেখুন হয়ে গেছে তরকারি। এবারে আমি একটা অন্য পাত্রে তরকারিটা ঢেলে নিচ্ছি। রান্না তাহলে হয়ে গেল, রাত্রে ডিনারে খেয়ে নেবো। মুড়ি দিয়ে, রুটি দিয়ে, পরোটার সঙ্গে খুব ভালো লাগবে জানেন তো খেতে। এইভাবে দেখুন আমি বানিয়ে নিলাম, একদম 10 মিনিটে রান্না করে নিলাম তাড়াতাড়ি করে, এবং লোভনীয় রান্না। যে রান্নাটা এখন আমি করছি একদম লোভনীয় রান্না, আপনারা সবাই আঙুল চেটে খাবেন। এইভাবে বানিয়ে নেবেন আমার মতন করে, তাহলে দেখবেন আপনাদেরকে আর কোনো চিন্তা করতে হবে না। একদম লোভনীয় রান্না করে নিলাম। নমস্কার বন্ধুরা, আমি বেগুনের তরকারি রান্না করব। মুগ ডাল দেবো, বেগুন দেবো, নিয়ে বেগুনগুলো ভেজে নেবো। বেগুনগুলো ভেজে নিয়ে বেশ ভালো করে রান্না করব। এই যে দেখুন মুগ ডাল নিয়েছি, সামান্য পরিমাণে বাটিতে মুগ ডাল নিলাম। এই মুগ ডাল দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব। আর জয়িত্রী আর জায়ফল একটু শুকনো খোলাতে ভেজে নেবো, তারপর বেটে দেখুন কাঁচা লঙ্কাগুলো আমি এখন বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো বেটে দেবো, তাহলে খেতে খুব সুস্বাদু। এখন আমি দেখুন কড়াই গরম করে নিচ্ছি, ভালো করে কড়াই গরম করে নেবো, তারপরে তেল দেবো। মশলাগুলো শুকনো খোলাতে আমি এখন ভেজে নিচ্ছি, তারপর তুলে রেখে দেবো। এই যে দেখুন মশলাগুলো ভেজে নিচ্ছি, গুঁড়ো করে তারপরে দেবো। শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। এখন বেটে নিলাম লঙ্কাগুলো, মশলাগুলো বেটে নিলাম। এখন এই যে দেখুন ভাজা হয়ে গেল, ভাজা হয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন তুলে রেখে দিয়েছি, গুঁড়ো করে তারপর দেবো। তেল দিচ্ছি এখন আমি কড়াইয়ে, গরম করে নিচ্ছি তেল ভালো করে, 2 মিনিট গরম করে নেবো। দেখুন কালো জিরে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কালো জিরেগুলো এখন আমি ছেড়ে দিলাম। এরপর আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনগুলোকে এখন ভালো করে ভেজে নিচ্ছি, 2 মিনিট ভেজে নিচ্ছি বেগুনগুলোকে। এইভাবে বেগুনগুলো এখন দেখুন ভেজে নিচ্ছি। এরপর নুন দেবো, হলুদ দেবো, আর মুগের ডাল কড়াইয়ের মধ্যে এখন ছেড়ে দিচ্ছি। বেগুন, মুগের ডাল, তেল একসঙ্গে ভেজে নিচ্ছি। এখন সামান্য জল দিলাম কম পরিমাণে। এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, আমি দিচ্ছি নুন। আর এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, 2 মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুন, মুগের ডাল, সামান্য জল, নুন, হলুদ দিয়েছি, নেড়ে চেড়ে নিচ্ছি একটু। আর এখন লঙ্কা দিয়েছি, তারপর লঙ্কা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি আবার একটু, 2 মিনিট নেড়ে নেবো আবার।
তারপর মশলা ধোয়া জল দিচ্ছি। মশলা ধোয়া জল দিলাম, তারপরে আবার নেড়ে চেড়ে নিচ্ছি 3 মিনিট। এইটা হচ্ছে মিক্স মশলা। মিক্স মশলা দিচ্ছি কড়াইয়ে। এই যে মিক্স মশলা দিলাম, এবারে নেড়ে চেড়ে নেবো। মিক্স মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি 1 মিনিট। এইভাবে রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর রান্না করছি, একবার দেখুন। বেগুন দিয়ে মুগের ডাল দিয়ে রান্না করছি। এখন সামান্য জল দিচ্ছি, জল দিলাম। এখন এবারে সেদ্ধ করবো। প্রথমে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম রোস্ট করে শুকনো খোলাতে, ওই মশলাটা এখন আমি বেটে নিলাম, গুঁড়ো করে নিলাম। এরপর এখন আমি মশলাটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ে মশলাটা এখন দিয়ে দিলাম, গুঁড়ো করা মশলা গুঁড়ো করে নিলাম। ফুটছে তরকারি এখন। তাহলে দেখুন এইভাবে রান্না করে নিচ্ছি বেগুন আর মুগের ডালের তরকারি, মুগের ডাল বেগুনের তরকারি। এই যে দেখুন রেসিপিটা কি দারুণ হয়েছে জানেন তো, দেখতে তো ভালো হয়েছে, খেতেও খুব সুন্দর জানেন তো। এখন রান্না করছি আর 1 চামচ ঘি দিচ্ছি, গাওয়া ঘি দিয়েছি, এখন দিচ্ছি, দিয়ে নামিয়ে দেবো তারপর। তাহলে আজকে রাত্রে ডিনারে রান্না করে নিলাম। এই যে দেখুন রেসিপি হয়ে গেল রান্না। আজকে রুটি দিয়ে খেয়ে নেবো, কি সুন্দর পরোটার সঙ্গে রুটির সঙ্গে দারুণ খাওয়া যাবে জানেন তো।